আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় নবী রাসূল আরবি হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর জুমার দিন দুইশতবার দুরূদ শরীফ পাঠ করবে তার দুইশত বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, অনুষ্ঠান আমাদের স্বাস্থ্য নিয়ে উপস্থিত হয়েছি। আমরা শীতকালীন কিছু বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম। আজকের রীতিমতো আমাদের মাঝে রয়েছেন ডক্টর ইব্রাহিম মাসুম বিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে ইনশাআল্লাহ তাআলা ওনার কাছ থেকে আমরা শীতকালীন কিছু রোগ নিয়ে আলোচনা করব এবং আমরা যাতে উপকৃত হতে পারি সে বিষয়ে লক্ষ্য রাখা হবে। এবং বিগত অনুষ্ঠানগুলোতে আমরা বিভিন্ন রোগ সম্পর্কে আমরা জ্ঞাত হয়েছি, আজকেরও আশা করি কিছু রোগ সম্পর্কে আমরা জ্ঞাত হব, যাতে আমরা এই রোগ থেকে বাঁচতে পারি, সচেতন হতে পারি এবং সুস্থ থেকে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী বেশি বেশি করতে পারি। আসুন শুরুতেই আমরা ডক্টর সাহেবের সাথে কথা বলতে চাই। ডক্টর সাহেব, আপনার কাছে প্রথমে যে প্রশ্নটি করতে চাচ্ছি তা হচ্ছে, আপনাদের কাছে আপনাদের চেম্বারের মধ্যে কি কোন ধরনের রোগী বেশি আসে সেই সম্পর্কে আমরা কিছু জানতে চাই এবং সেইগুলো নিয়ে আমরা আলোচনা করতে চাই।
জি ধন্যবাদ। সর্বপ্রথম মাদানী চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দ সহ সমগ্র দেশবাসীকে শীতের হিমেল হাওয়ার শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শুরু করছি। সম্মানিত উপস্থাপক, আপনি অত্যন্ত জীবন ঘনিষ্ঠ একটি বিষয় নিয়ে আলোচনা করছেন, এজন্য আপনাকে ধন্যবাদ। তো যে বিষয়টি নিয়ে আপনি আমাকে প্রশ্ন করেছেন যে সাধারণত আমরা শীতকালে কোন ধরনের পেশেন্ট পেয়ে থাকি বা কোন ধরনের সমস্যা নিয়ে রোগী আমাদের কাছে আসে, তো যেহেতু শীতকাল সাধারণত শ্বাসতন্ত্র জটিলতা ধরনের যে সমস্ত রোগ দেখা দেয় এই এইগুলো নিয়ে আমাদের কাছে আসে।
জি জি
যেমন হচ্ছে তার দেখা যায় আপনার ব্রেথলেসনেস বা শ্বাসকষ্ট হচ্ছে, তারপর হচ্ছে আপনার রোগীর সর্দি থাকে, কাশ থাকে, তারপর অনেক সময় দেখা যায় কাশের সাথে রক্ত যায়, যেটাকে আমরা হেমোপটাইসিস বলে থাকি।
আচ্ছা, হুম হুম হুম
এর সাথে আপনার জ্বরও থাকে, সর্দিও থাকে, এইভাবেই থাকে।
জি
তারপর অনেক সময় দেখা যায় ছোট বাচ্চাদের ক্ষেত্রে এই এই সমস্যাগুলা একটু তীব্র আকার হয়ে দাঁড়ায়।
আচ্ছা।
তখন আমরা এই সমস্ত সিমটমের উপর ভিত্তি করে বিভিন্ন রোগীর সাথে কথা বলে তার আমরা কিছু সাইন সেখানে খুঁজে আমরা কিছু রোগ চিন্তা করে থাকি তাদের ক্ষেত্রে।
আচ্ছা।
যেমন ধরেন হচ্ছে আপনার এই শীতকালে আমরা বাচ্চাদের শ্বাসকষ্টজনিত সমস্যাগুলো বেশি পাই, তো তখন আমরা এদের ক্ষেত্রে ব্রঙ্কাইটিস এবং নিউমোনিয়া এই দুইটা রোগ আমরা বেশি চিন্তা করে থাকি তাদের সমস্যাগুলোর উপরে ভিত্তি করে।
আচ্ছা আচ্ছা, আমরা গত পর্বগুলোতে হাঁপানি নিয়ে আলোচনা করেছিলাম, এটাও অ্যাজমা, হাঁপানি, তো এটাও শীতকালীন একটা বিশেষ রোগ ধরে নেওয়া হয়।
অ্যাজমা নিয়ে, জি আমরা অবশ্যই অবশ্যই জি, অ্যাজমা অ্যাজমা যদিও আপনার সবসময়ের রোগ, কিন্তু শীতকালে এটার প্রবণতাটা বা এটার সিমটমগুলো বেশি অ্যাপিয়ার হয়, বেশি দেখা যায়।
হুম, বেড়ে যায়, বেশি বেড়ে যায় শীতকালে, বৃষ্টি কম হয়, ধুলোবালু উড়ে বেশি, যার কারণে আপনার লেপ তোষক ইউজ করা হয়, এর মধ্যে ডাস্ট থাকে, ডাস্টের কারণে শ্বাসকষ্টগুলো বেশি হয়।
জি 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 আপনি চমৎকার বলছিলেন। আসলে অ্যাজমার হওয়ার যে কিছু আপনার প্রিডিসপোজিং ফ্যাক্টর আছে, হ্যাঁ, এই ফ্যাক্টরগুলোকে যদি কোনো কারণে স্টিমুলেশন আপনি করে দেন, সেক্ষেত্রে দেখা যাবে অ্যাজমার সমস্যাগুলো দেখা দিচ্ছে।
আচ্ছা, যাই হোক, আমরা ব্রনকাইটিস দিকে যাচ্ছি।
আচ্ছা,
যেহেতু ব্রনকাইটিসটা আপনি বলেছেন শীতকালীন একটা রোগ দেখা দেয়, জি আসলে ব্রনকাইটিসটা কি আসলে?
জি জি ধন্যবাদ। চমৎকার একটি প্রশ্ন যে ব্রঙ্কাইটিসটা কি। আসলে ব্রঙ্কাইটিস এটা যদি আমরা বলতে যাই তাহলে আমাদেরকে বুঝতে হবে ব্রঙ্কাস। ব্রঙ্কাস হচ্ছে লাংসের একটা ছোট্ট একটা পার্টের নাম। লাংস অনেক কিছুর আমাদের বা ফুসফুসটা অনেক কিছুর সমন্বয়ে গঠিত। এর ভিতরে ব্রঙ্কাস আছে, ব্রঙ্কাই আছে, অ্যালভিওলাই আছে, অ্যালভিওলার টিউব আছে, তারপর হচ্ছে ট্রাকিয়া আছে। এর ভিতরে ব্রঙ্কাসের যে পার্টটা আছে, এই ব্রঙ্কাসের পার্টে যদি কোনো ধরনের ইনফেকশন বা ইনফ্লামেশন হয়ে থাকে, কোনো ধরনের প্রদাহ হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা বলি ব্রঙ্কাইটিস।
হুম, জি,
এই অবস্থায় যখন ব্রঙ্কাইটিস হয় তখন ওই জায়গাটা সোয়েলিং হয়ে যায়, জায়গাটা ফুলে ওঠে। ফুলে উঠলে সাধারণ যে স্বাভাবিক যে শ্বাস আমরা প্রশ্বাস নিই, ইন্সপায়ারেশন এবং এক্সপায়ারেশন, শ্বাস গ্রহণ এবং শ্বাস ত্যাগ যে স্বাভাবিক প্রক্রিয়া যেটা হয়, ওই ব্রঙ্কাসগুলা, ছোট ছোট ব্রঙ্কাসগুলা ফুলে উঠার কারণে ওই শ্বাস প্রশ্বাসগুলা বাধাপ্রাপ্ত হয়।
ত্যাগ করা, জি।
ওই জায়গাটা ফুলে ওঠার কারণে যেন এয়ার ব্লকেজ হয়ে যায়, যার কারণে বাচ্চাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা যায়।
আচ্ছা,
তারা শ্বাস প্রশ্বাস সেভাবে নিতে পারে না, তাদের রেসপিরেশন স্বাভাবিক প্রক্রিয়া চলে না। তাতে যখন চলে না তখন দেখা যায় তারা দ্রুত শ্বাস প্রশ্বাস নিচ্ছে, অর্থাৎ ব্রেথলেসনেস যেটাকে আমরা বলে থাকি।
আমরা কিভাবে, লক্ষণ কি হবে এগুলো?
এটার লক্ষণটা এই যে বাচ্চা, এই যে বললাম যে তার শ্বাসকষ্টের সমস্যা দেখা যায়, হ্যাঁ, কি দেখা যায়, তার ইয়ারটা আপনার ভেতরে আটকে যায়, তখন সে দ্রুত শ্বাস নিতে চেষ্টা করে, অর্থাৎ তার শ্বাসকষ্টের সমস্যাটা দেখা যায়।
হুম হুম,
সাথে যখন এই সমস্যার সাথে কফ থাকে, আর এইখানে একটা টিপিক্যাল সাইন হচ্ছে কফটা আপনার সবসময় দীর্ঘক্ষণ লেগে থাকে, অর্থাৎ অনেকের ক্ষেত্রে এক দেড় মাস লেগে থাকে। আপনি খেয়াল জি জি আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন, রাতের বেলা বাচ্চা, আপনারই ছোট বাচ্চা আপনার পাশে ঘুমাচ্ছে, কিন্তু আপনি আপ দিব্যি আরামে ঘুমাচ্ছেন, আপনার বাচ্চাটা আরামে ঘুমাইতে পারছে না, সে শুধু শুধু কাশ দিচ্ছে।
নিঃশ্বাস নিলে গড় গড় শব্দ হতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সকালে দিনের বেলাও একটু এই দিক সেদিক হলে সে কাশ দিচ্ছে, এবং এরকম প্রায় এক দেড় মাস এটা লেগে থাকে, অনেক সময় দু সপ্তাহের উপরেও চলে যায়।
হুম,
সে যখন শ্বাস প্রশ্বাস নিবে বা কাশ দিবে তখন গড় গড় বা বাঁশি হুইসেল লাইক সাউন্ড হবে, বাঁশির মতো শব্দ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো দেখে আমরা মূলত এই ব্রঙ্কাইটিসের যে বিষয়টা আছে এটাকে চিন্তা করে থাকি। আর যেহেতু ইনফেকশন, সেহেতু অবশ্যই তার জ্বর থাকবে সাথে, হ্যাঁ জ্বরও থাকবে।
সাথে জ্বরও থাকবে।
আর জ্বরের সাথে আপনার যে কাশ যেটা হবে, কাশের সাথে কফও বের হতে পারে, স্পুটামও বের হতে পারে।
হুম, এক্ষেত্রে আমরা বুঝতে পারলাম যে বড়দের ক্ষেত্রে এগুলো হয়, ছোটর ক্ষেত্রে এগুলো হয়, কিন্তু শিশু যারা দু বছরের নিচে যারা একেবারে শিশু, তাদের ক্ষেত্রে আমরা কি ধরনের বুঝতে পারবো যে আপনার এই বাচ্চাটির শ্বাসকষ্ট হয়েছে অথবা ব্রঙ্কাইটিস রোগ?
জি, এটা আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলে আমাদের প্রত্যেকেরই আমার বাচ্চার শ্বাসকষ্ট আছে কিনা বিষয়টা বোঝা উচিত।
হুম,
অনেক সময় আমরা বাচ্চাদের স্বাভাবিক শ্বাস প্রশ্বাসটাকেও আমরা বুঝতে পারি না, আবার অস্বাভাবিকটাকেও বুঝতে পারি না। সুতরাং অস্বাভাবিকটা একটু আমাদের জানা উচিত।
জি,
আপনি খেয়াল করবেন এবং সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যদি আপনার বাচ্চার বয়স যদি দু মাসের নিচে হয়, সেক্ষেত্রে আপনার বাচ্চার স্বাভাবিক যে শ্বাস প্রশ্বাস সেটা যদি মিনিটে ষাট বারের উপরে হয়, তাহলে আপনি ধরে নেবেন আপনার বাচ্চার শ্বাসকষ্টের সমস্যা আছে।
হুম
আপনার বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয় এবং সে অবস্থায় তার স্বাভাবিক শ্বাস প্রশ্বাস না হয়ে যদি শ্বাস প্রশ্বাস পঞ্চাশের উপরে উঠে যায় পার মিনিটে, প্রতি মিনিটে যদি শ্বাস প্রশ্বাস এক বছরের নিচে একটা বাচ্চা যদি পঞ্চাশের উপর উঠে যায়, সেক্ষেত্রেও আপনাকে ধরতে হবে আপনার বাচ্চার শ্বাসকষ্টজনিত কোনো সমস্যা হয়তোবা আছে।
হুম আচ্ছা,
অথবা আপনার বাচ্চার বয়স যদি এক থেকে পাঁচ বছর পর্যন্ত হয়, আমরা কিন্তু তিনটা পর্যায়ে নিয়ে আসছি, দু মাসের নিচে, এক বছর, এক বছরের নিচে, এক থেকে পাঁচ বছর, অর্থাৎ পাঁচ বছরের নিচে।
হুম, আচ্ছা, হুম, এবং পাঁচ বছর।
এই অবস্থা যদি তার রেসপিরেটরি রেট অর্থাৎ শ্বাস প্রশ্বাসের হারটা যদি মিনিটে চল্লিশ বারের উপরে হয়, সেক্ষেত্রেও আপনাকে ধরতে হবে আপনার বাচ্চার হয়তোবা শ্বাসকষ্টজনিত কোনো সমস্যা আছে।
আচ্ছা,
এই সমস্যা, এই রেসপিরেটরি রেট বা শ্বাস প্রশ্বাসের হারের সাথে আপনি একটা বিষয় খেয়াল করবেন, সে যখন শ্বাস নিবে, শ্বাস নেওয়ার সময় এটাকে ইন্টারকোস্টাল ইনড্রয়িং বলা হয়, অর্থাৎ তার বুকটা পাঁজরের ভিতরে ঢুকে যাচ্ছে কিনা, হ্যাঁ একদম মানে বুকের খাঁচাটা উপরের দিকে উঠে যাবে, এই বিষয়গুলো একটু খেয়াল করবেন।
খেঁচা টেচা একেবারে। হুম,
যদি এরকম কোনো চিহ্ন দেখেন অবশ্যই অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হবেন।
জি,
এই বিষয়টা অবশ্যই গুরুত্বপূর্ণ।
ব্রঙ্কাইটিসের আর কি জটিল বিষয় থাকতে পারে?
যে ব্রঙ্কাইটিসের এই অবস্থায় আপনার দ্রুত treatment করতে হবে, ডক্টরের শরণাপন্ন হয়, treatment নিলে ইনশাআল্লাহ আপনার সুস্থ হয়ে যাবে।
সুস্থ হবে।
জি, আর একটা মানে ব্রঙ্কাইটিসের আসলে তো আমরা তো বলেছি ব্রঙ্কাইটিস আপনার ইনফেকশনের কারণে হয়ে থাকে।
হুম,
এখন ব্রঙ্কাইটিসের সাথে আরেকটা বিষয় ওতপ্রোতভাবে জড়িত আপনার, সেটা হচ্ছে নিউমোনিয়া।
নিউমোনিয়া।
আমরা যেটা প্রথম দিকে আলোচনা করেছিলাম যে একটু নিউমোনিয়া, দেখেন ব্রঙ্কাইটিস অনেকগুলো কারণে হয়, ইনফেকশনের কারণে হয়।
হুম, জি,
ইনফেকশনটা সাধারণত ভাইরাস জনিত কোনো একটা সমস্যার কারণে হয়, অথবা আপনার যে ট্রাকিয়াল যে টিউবটা আছে এই টিউবের মধ্যে কোনো একটা কিছু যদি অবস্ট্রাকশন করে দেয়, অর্থাৎ বাধাপ্রাপ্ত হয়, সেখানে একটা ছোট একটা টিউমার হলো, অথবা কোনো একটা ফরেন বডি, কোনো একটা বাইরের ধুলাবালি গিয়ে ওই জায়গাটাকে বন্ধ করে দিলে এই সমস্যাটা হতে পারে।
হুম হুম, জি,
অথবা আপনার পূর্বে নিউমোনিয়া হয়েছে, এই নিউমোনিয়া treatment যদি আপনি ঠিকমতো না করেন সেক্ষেত্রেও আপনার ব্রঙ্কাইটিস হতে পারে। অর্থাৎ এই ক্ষেত্রে কোনো না কোনোভাবে নিউমোনিয়া চলে আসতেছে।
আচ্ছা,
তো আমার পরামর্শ হচ্ছে যদি ব্রঙ্কাইটিস ডায়াগনোসিস হয়, ডাক্তার সাহেব যদি ব্রঙ্কাইটিস ডায়াগনোসিস করে তিনি অবশ্যই এটা treatment দিবেন এবং ডক্টর সাহেব পরামর্শ অনুযায়ী সেই treatment টা নেবেন।
হুম, নিউমোনিয়া যেহেতু বলেই ফেললেন, নিউমোনিয়া রোগও মানুষের ক্ষেত্রে হয়ে থাকে, হয়তো অনেকের পরিচিত শব্দটা।
তো আসলে এটা কি?
জি জি ধন্যবাদ। নিউমোনিয়া বহুল প্রচলিত এবং বহুল পরিচিত আমাদের মাঝে।
জি
তো নিউমোনিয়া আসলে মূলত হচ্ছে এই আপনার এটা এটাও একটা লাংসে বা ফুসফুসে এক ধরনের ইনফেকশন, হ্যাঁ, inflammation of the lung parenchyma with consolidation, এটা ডেভিডসনে এইভাবে বলা আছে।
হুম
হ্যাঁ, তো inflammation of the lung parenchyma with consolidation মানে হচ্ছে নিউমোনিয়া। আপনার লাংসের একটা পোর্শনে যে কোনো একটা জায়গায় কনসলিডেশন হয়ে যাবে, একটা ইনফেকশন হয়ে একটা কনসলিডেশন হয়ে যাওয়াটাই মানে হচ্ছে নিউমোনিয়া।
হুম
এটা সাধারণত আমরা দেখে থাকি আপনার শিশুদের ক্ষেত্রে অথবা বৃদ্ধদের ক্ষেত্রে এই নিউমোনিয়া হওয়ার চান্সটা বেশি।
জি,
তো কারণ হিসেবে আমরা যে বিষয়টা চিন্তা করে থাকি বা বই পুস্তকে যে বিষয়টা আলোচনা হয়েছে, অর্থাৎ আপনি খেয়াল করবেন যে শ্বাসকষ্টজনিত বা বিভিন্ন ধরনের যে ইনফেকশনগুলো, এগুলো সাধারণত যারা ইমিউনোসাপ্রেস, ইমিউনোসাপ্রেস কথার অর্থটা হচ্ছে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম অথবা কোনো কারণে আমি তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিচ্ছি, এদের এই সমস্যাগুলো বেশি হয়।
কম, আচ্ছা, হুম
এদের ব্রঙ্কাইটিসও বেশি হতে পারে, অ্যাজমার সমস্যাও বেশি হতে পারে, নিউমোনিয়ার সমস্যাও বেশি হতে পারে। তো নিউমোনিয়ার ক্ষেত্রে বিষয়টা বহুলভাবে আমরা আলোচনা করে থাকি, কারণ হচ্ছে আমরা দেখা যায় আড়াই বছরের নিচে এবং পঁয়ষট্টি বছরের উপরে এই দুই শ্রেণীর মানুষের মাঝে নিউমোনিয়ার মানে খুব বেশি দেখি।
হুম
আপনার গত পাঁচ বছরের নিউমোনিয়া হয়েছে কিনা আপনি বলতে পারবেন না, কিন্তু আপনি দেখবেন আপনারই বাচ্চা, আপনার ঘরে আপনারই ভাগ্নি অথবা অন্য কেউ, আপনি বলবেন দেখো গতবার তার নিউমোনিয়া হয়েছে, এই ধরনের একটা কেন না কেন চলে আসে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের বেশি হয়ে থাকে।
অথবা বাচ্চাদের আড়াই বছরের নিচে বাচ্চা এবং পঁয়ষট্টি বছরের উপরে বৃদ্ধা, এদের বেশি হয়ে থাকে।
আচ্ছা, এদের বেশি হয়ে থাকে। আচ্ছা আচ্ছা,
কারণটা হচ্ছে এই যে আড়াই বছরের নিচে যে বাচ্চাটা আছে তার যে ইমিউনিটি সিস্টেম, তার যে রোগ প্রতিরোধ ক্ষমতা, সেটা কিন্তু ডেভেলপ হয়নি।
হুম জি, ডেভেলপ হয় না,
ওইভাবে ডেভেলপ না হওয়ার কারণে তার এই নিউমোনিয়া বা বিভিন্ন ধরনের ইনফেকশন জনিত রোগগুলো দেখা যায়।
রোগ হয়ে থাকে,
সেম কথা হচ্ছে সিক্সটি ফাইভ ইয়ার্স ওল্ড একজন, তার রোগ প্রতিরোধ ক্ষমতা তখন কমে যায়।
রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। হুম
এই ক্ষেত্রে ডেভেলপ হয় না, ওই ক্ষেত্রে ডেভেলপড হয়ে এটা আন্ডার ডেভেলপে চলে গেছে।
জি
এই হলো অবস্থা। আর এর মাঝখানে কাদের হবে? এর মাঝখানে যারা ইমিউনোসাপ্রেস, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা তাদের কমে আসছে, যেমন ধরেন একটা ক্যান্সারের রোগী, একটা হেপাটাইটিসের পেশেন্ট, একটা ক্যান্সারের treatment নিচ্ছে এমন পেশেন্ট, একটা ডায়াবেটিসের treatment নিচ্ছে এরকম একটা পেশেন্ট, অথবা যার ডায়াবেটিস কন্ট্রোলে নাই, অথবা যিনি দীর্ঘদিন স্টেরয়েড জাতীয় ওষুধ খান, অর্থাৎ যে সমস্ত ড্রাগগুলো আপনাকে রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিবে, যে সমস্ত ড্রাগগুলো আপনাকে শরীর দুর্বল করে দিবে, সেই সমস্ত ড্রাগগুলো যারা রেগুলার ইউজ করেন এদের ক্ষেত্রেও, যেমন টিবির পেশেন্ট, হ্যাঁ, আপনার ওনারা দীর্ঘদিন যাবৎ একটা ওষুধ খেয়ে থাকেন, হ্যাঁ, ফোর এফ ডিএস বলি আমরা এটাকে, ফোর এফ ডিসি বলে।
জি, কমিয়ে দেয়, খেতে হয়
তো আসলে এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে আপনার নিউমোনিয়ার প্রবণতাটা বেশি।
বেশি। লক্ষণ কি হতে পারে?
জি, চমৎকার। লক্ষণ আসলে হচ্ছে যে কোনো শ্বাসযন্ত্রজনিত যে কোনো রোগের ক্ষেত্রে প্রথম আমাদের যে কথাটা চলে আসে ব্রেথলেসনেস বা শ্বাসকষ্ট, সাথে কাশ থাকবে,
নিউমোনিয়ার সাথে নিউমোনিয়ার সাথে শ্বাসকষ্টের সম্পর্ক, ব্রঙ্কাইটিসের সাথে সম্পর্ক,
অবশ্য অবশ্যই শ্বাসকষ্টের সমস্যা, সমস্যা ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, অ্যাজমা সমস্ত কিছুর সাথে কিন্তু শ্বাসকষ্টের শ্বাস, যেহেতু শ্বাসতন্ত্রের রোগ, শ্বাসকষ্ট অবশ্যই থাকবে।
শ্বাসতন্ত্রের সাথে। জি
জি, তো এখন ডাক্তার কিন্তু ডাক্তার সাহেব কনফিউজিং হয়ে যায় এবং ডাক্তার সাহেবের ক্রেডিট হচ্ছে সেটাই যে কোনটা কী রোগ সেটা আলাদা করে ডায়াগনোসিস করে নেওয়া।
জি জি
তো নিউমোনিয়ার ক্ষেত্রেও শ্বাসকষ্টের সমস্যা থাকবে, ব্রেথলেসনেস, কাশ থাকবে এবং একটা এখানে টিপিক্যাল ফিচার হচ্ছে আপনার হাই গ্রেড টেম্পারেচার, অর্থাৎ জ্বরের তাপমাত্রাটা অনেক বেশি থাকবে নিউমোনিয়ার ক্ষেত্রে, এবং রেসপিরেটরি রেট অনেক বেশি থাকবে বাচ্চা বাচ্চা হোক বা যিনি হোক নিউমোনিয়া আক্রান্ত রোগীর ক্ষেত্রে, এবং উইকনেস থাকবে।
নিউমোনিয়ার ক্ষেত্রে। আচ্ছা,
এই বিষয়গুলো হচ্ছে মূলত সাধারণত আমরা লক্ষণ হিসেবে ধরে থাকি নিউমোনিয়া রোগের।
জি জি আচ্ছা, মাশাআল্লাহ। আমরা শুনছি দর্শক শ্রোতা যে শ্বাসতন্ত্রের যে রোগগুলো আমরা শুনছিলাম, আরও আমরা শুনবো, এগুলো সম্পর্কে জানলে হয়তো আমরা আমাদের বাচ্চাদের ক্ষেত্রে আমরা অতি তাড়াতাড়ি জানতে পারবো, বুঝতে পারবো। আর জানতে পারলে, বুঝতে পারলেই আমরা ডক্টরের শরণাপন্ন হতে পারবো। আমিও ভালো থাকবো, আমার বাচ্চাও ভালো থাকবে।
ইনশাআল্লাহ।
আমি জানতে চাচ্ছি যে যেহেতু নিউমোনিয়া হয়ে গেল অথবা ব্রঙ্কাইটিস হয়ে গেল, কারো হয়ে গেল আর কারো হচ্ছে না অথবা হতে পারে, আমরা সেদিকেও যাব একটু, যে প্রতিরোধের দিকেও যাব, প্রতিকারের দিকেও যাব। এখন আমরা যাচ্ছি যে এর চিকিৎসা কি হতে পারে।
জি জি নিউমোনিয়ার চিকিৎসা আসলে হচ্ছে, দেখুন নিউমোনিয়ার চিকিৎসা আপনার দুইভাবে সম্ভব, একটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে সম্ভব, আর একটা হচ্ছে হসপিটালে রেখে সম্ভব। এখন আপনার treatment টা ঘরে হবে না হসপিটালে হবে এটা নির্ধারণ করবে ডাক্তার সাহেব।
আচ্ছা,
নিউমোনিয়াতে আমরা একটা স্কোর ইউজ করি, একটা আমাদের একটা রিমার্কেশন আছে, সেটাকে আমরা কার্ভ সিক্সটি ফাইভ স্কোর বলে থাকি।
জি,
এই কার্ভ সিক্সটি ফাইভ স্কোরের উপরে ডিপেন্ড করে এই স্কোর যদি একের নিচে আসে বা এক পর্যন্ত আসে, সেক্ষেত্রে আমরা পেশেন্টকে বলি এবং কিছু পরামর্শ দিয়ে যে আপনি লেবুর চা খাবেন, গরম পানি খাবেন, স্মোকিং অ্যাভয়েড করবেন, এই পরামর্শগুলো দিয়ে এবং ধুলাবালি থেকে দূরে থাকবেন, বাইরে গেলে মাস্ক ব্যবহার করবেন, এই ওষুধগুলো খাবেন, এই এই ধরনের পরামর্শ দিয়ে আমরা ওনাকে হোমমেড treatment দিই, বাসায় পাঠিয়ে দিই।
হুম,
দুই থেকে তিন পর্যন্ত যদি হয় সেক্ষেত্রে আমরা পেশেন্টকে হসপিটালে রেখে treatment দিই।
আচ্ছা,
হ্যাঁ, আইবিতে আমরা আপনার শিরাপথে ওষুধ ওষুধের সাহায্যে treatment টা দিয়ে থাকি, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার রোগটা ডায়াগনোসিস করার পর। এবং যদি কার্ভ সিক্সটি ফাইভ যদি আপনার চার অথবা পাঁচ বা পাঁচের উপরে চলে যায়, সেক্ষেত্রে আমরা পেশেন্টকে হয়তো আইসিইউতে রাখতে পারি। অর্থাৎ নিউমোনিয়াটা প্রথম অবস্থায় যেরকম শুনতে খুব একটা টিপিক্যাল বা ভয়ঙ্কর কোনো রোগ মনে হয় না, কিন্তু এই স্কোরিং সিস্টেমে জাস্ট এক বাসায় treatment, দুই থেকে তিন হসপিটাল treatment, তিনের উপরে উঠলে আমরা পেশেন্টকে আইসিইউতে পাঠিয়ে দিচ্ছি। তাহলে চিন্তা করেন বিষয়টা কতটুকু জটিল পর্যায়ে চলে যায়।
জি,
অর্থাৎ হচ্ছে আপনার প্রথম অবস্থায় এটাকে পারফেক্টলি ডাক্তারের শরণাপন্ন হয়ে পারফেক্টলি treatment করলে এটা আপনাকে খুব একটা ডিস্টার্ব করবে না।
treatment করতে হবে। মূলত প্রথম কাজ ডক্টরের এটাই, তাকে ডায়াগনোস করা যে আদৌ রোগটা কি, ব্রনকাইটিস না হাঁপানি না নিউমোনিয়া না কি আসলে, এটা আসলে মূলত রোগটা আগে ধরা, তারপর treatment শুরু করা।
হ্যাঁ, নিউমোনিয়া বা কি, হ্যাঁ জি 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 জি। তো এই এই অবস্থায় আপনার যেটা বলছিলেন যে এটা treatment টা কি, তো এখন আমরা এই স্কোরিং সিস্টেমে পেশেন্টটাকে কোথায় রেখে কোথায় treatment দিব এটা আমরা নির্ধারণ করি।
হুম,
নির্ধারণ করার পরে হচ্ছে আমরা এভাবে ওনার অবস্থান অনুযায়ী আমরা treatment টা দিয়ে দিই। যখন এখানে treatment টা এই জন্যই জরুরি ভিত্তিতে নিউমোনিয়া treatment টা প্রয়োজন, কারণ হচ্ছে নিউমোনিয়া কিন্তু কিছু জটিলতা হয় যদি নিউমোনিয়ার পারফেক্টলি treatment টা না হয়। নিউমোনিয়া মানে হচ্ছে আপনার ইনফেকশন। এখন এই ইনফেকশন এমন হতে পারে আপনার যে লাংসের যে জায়গাটাতে ইনফেকশন হয়েছে সেই জায়গাটাকে সে ব্রাস্ট করে দিতে পারে, অর্থাৎ ফেটে দিতে পারে।
আচ্ছা।
তারপরে এখান থেকে এইটা ব্রাস্ট হয়ে এখানে পানি জমে যেতে পারে, এটাকে প্লুরাল ইফিউশন বলা হয়। আর যে ব্রাস্ট হওয়ার পরে পুরো আমরা সেটাকে পুরো রাপচার বলতে পারি, পুরো বাল্ব ফরমেশন হতে পারে, এমফাইমা হতে পারে, এই ধরনের অনেক ধরনের জটিলতা দেখা দিতে পারে।
আচ্ছা,
এবং অর্গানিজমটা, ওই জীবাণুটা শুধু লাংসের মধ্যে সীমাবদ্ধ না থেকে সে রক্তে ছড়িয়ে যেতে পারে, যেটাকে আমরা সেপটিসেমিয়া বলে থাকি। আপনার এই রক্তের মাধ্যমে ছড়িয়ে আপনার ব্রেনে চলে ম্যানিনজাইটিস করতে পারে, আপনার ব্রেন স্ট্রোক পর্যন্ত করতে পারে, ইভেন কি আপনার হার্টের মধ্যে এসে পেরিকার্ডাইটিস, মায়োকার্ডাইটিস, হার্ট ফেলিউর পর্যন্ত করতে পারে। অর্থাৎ এর জটিলতা কিন্তু ভয়াবহ হতে পারে।
ভয়াবহ হতে পারে। সেক্ষেত্রে আমাদের
সামান্য একটা শ্বাসকষ্টের রোগ থেকে পুরো সমস্ত শরীরে রোগ ছড়িয়ে যেতে পারে।
সেক্ষেত্রে আমাদের তো আপনার বেশি পরিমাণে সতর্ক থাকতে হবে এইসব রোগের জন্য।
অবশ্যই অবশ্যই, জি জি
তো নিউমোনিয়া এবং ব্রনকাইটিস দুটোই তো আপনার রোগটা হচ্ছে ইনফেকশন জনিত রোগ, সেক্ষেত্রে চিকিৎসাও কি সেম সেম?
জি। চিকিৎসা সেম বলতে এখানে নিউমোনিয়ার ক্ষেত্রে আপনার এক ধরনের চিকিৎসা পদ্ধতি, আর ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে আরেক ধরনের চিকিৎসা পদ্ধতি। তবে অলমোস্ট আপনার ব্রঙ্কাইটিস যেরকম আমরা যেভাবে গুরুত্ব দিই নিউমোনিয়াকে, তার চেয়ে আমরা একটু বেশি গুরুত্ব দিই।
জি,
নিউমোনিয়া যেটা মাইকোপ্লাজমা নিউমোনিয়া, মাইকোপ্লাজমা নিউমোনিয়া এই ধরনের যে অর্গানিজমগুলো দিয়ে হয়, এই অর্গানিজমগুলো ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে এটা বেশি ভয়ঙ্কর থাকে বলে আমরা নিউমোনিয়াটাকে একটু বেশি গুরুত্ব দিই।
ক্রিটিক্যাল। জি জি, মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে আলোচনা শুনছিলাম। জটিলতা সম্পর্কে আমরা শুনে হয়তো অনেকের ভয়ও লেগে যেতে পারে, এত বড় রোগ হয়ে গেল হয়ে গেলে যদি চিকিৎসা না করে তাহলে এই জটিলতা হতে পারে।
জি,
আসলেই এগুলো জটিলতাগুলো ডক্টর সাহেব বললেন, আর আমরা কেনই বা ই করব না, চিকিৎসা তো অবশ্যই করা দরকার, গুরুত্ব দিতে হবে।
গুরুত্ব দিব না অবশ্যই। আসলে জটিলতা আমরা সবসময় বলি না, কিছু কিছু ক্ষেত্রে আমরা জটিলতা বলা গুরুত্বপূর্ণ মনে করি।
জি,
হ্যাঁ, অনেকটা নিজেদের উপরে এটাকে আমরা ডিমান্ডেবল মনে করি।
হুম,
কারণ হচ্ছে এই জটিলতা যদি আমি না বলি সেক্ষেত্রে পেশেন্ট এইটাকে নিয়ে গুরুত্ব দিবে না।
গুরুত্ব দেবে না।
আমি জটিলতা বলার কারণ হচ্ছে এটাই যে আপনি যাতে এটাকে গুরুত্ব দেন। দেখেন, আমাদের যখন ডেঙ্গু হয়, আমাদের যখন চিকুনগুনিয়া হয়, আপনার গায়ে যদি কোনো একটা রোগ হয়, রোগটা যতক্ষণ আপনার সাথে ভালো আপনি তাকে খুব একটা কেয়ার করেন না, কিন্তু একটা ছোট্ট রোগ যখন ভয়ঙ্কর রূপ নেয় তখন ইভেন কি এই ভয়ঙ্কর রূপ আপনাকে কবর পর্যন্ত নিয়ে যেতে পারে।
হুম, হুম খেয়াল করেন, তার কাজকর্ম করাতে যখন বাধাগ্রস্ত হয়, খানা খেতে বাধাগ্রস্ত হবে,
হ্যাঁ, বাট দিন শেষে আপনাকে সে কবর পর্যন্ত নিয়ে যেতে পারে।
হুম
আমরা এইভাবে অনেক সময় রোগীদেরকে বলে থাকি, শুধু এই জন্যই বলি, আপনাকে ভয় পাওয়ানোর উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে আপনাকে সচেতন করা, বিষয়টাকে গুরুত্ব দেওয়া।
জি সচেতন গুরুত্ব দিতে হবে। তো সকল ক্ষেত্রেই আমাদের গুরুত্ব দেওয়া উচিত। যে রোগই হোক না কেন, রোগের চিকিৎসা তো রয়েছে, চিকিৎসা করানো সুন্নতে মোবারকা রয়েছে, সেজন্য আমাদের চিকিৎসা তো করাতে হবেই অবশ্যই।
অবশ্যই
কিন্তু সেক্ষেত্রে আমি দর্শকদেরকে প্রত্যেকটা ইপিতেই বলে থাকি যে সঠিক ডক্টর নির্বাচন করাও কিন্তু একজন রোগীর জন্য খুব জরুরি রয়েছে।
অবশ্যই এটাও জরুরি। জি জি
সঠিক ডক্টর, সঠিক ক্লিনিক, সঠিক হসপিটাল, সেক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে?
এক্ষেত্রে অবশ্যই পরামর্শ থাকবে হচ্ছে এই আমাদের দেশে আমরা যে টেন্ডেন্সিতে বা আমরা যে ট্রেন্ডসটা আমাদের সাধারণ আমাদের মধ্যে থাকে তা হচ্ছে আমরা ছোট হোক বড় হোক আমরা যে কোনো সমস্যার প্রথম আমরা একটা ফার্মেসিওয়ালা শরণাপন্ন হই। আসলে এইটা কিন্তু ভালো একটা প্র্যাকটিস না। আমরা একটা ফার্মেসিওয়ালা শরণাপন্ন তার কাছে তখনই হব জাস্ট আমরা তার থেকে ওষুধটা গ্রহণের জন্য, আমরা তার কাছ থেকে কী ওষুধ গ্রহণ করব এই পরামর্শের জন্য তার শরণাপন্ন হওয়া কখনো একজন সচেতন মানুষ হিসেবে, স্বাস্থ্য সচেতন মানুষ হিসেবে আমাদের উচিত হবে না।
হুম আচ্ছা,
এই বিষয়টা আমাদেরকে গুরুত্ব দিতে হবে। গুরুত্ব দিয়ে আমরা যে কোনো একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিব।
জি হুম
চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি তিনি কোনো পরীক্ষা নিরীক্ষা দেওয়া প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে তিনি পরীক্ষাগুলো দিবেন, অথবা উনি যদি পরীক্ষা নিরীক্ষা করা ছাড়াই আপনার রোগ যদি আপনার কথাবার্তার উপরে ক্লিনিক্যাল এক্সামিনেশনের উপরে যদি ডায়াগনোসিস করে নিতে পারেন তো আলহামদুলিল্লাহ আপনার রোগ ডায়াগনোসিস হলো এবং উনি যে চিকিৎসা দিবেন সে চিকিৎসা একেবারে আল্লাহর উপর ভরসা করে ওনার পরামর্শ অনুযায়ী সেই চিকিৎসাগুলো নেওয়া।
হুম
ইনশাল্লাহ এই কিছু পরামর্শ যদি আপনি মানতে পারেন ইনশাল্লাহ এই নিউমোনিয়া বলেন, ব্রঙ্কাইটিস বলেন, এগুলো কখনোই আপনার কোনো ধরনের বড় ধরনের কোনো বিপদের কারণ হবে না।
আমাদের সমাজে কিছু লোক এরকম থাকে, হয়তো দর্শকদের মধ্যে এরকম থাকতে পারে।
জি,
কেমন লোক? ডক্টরও দেখাবে, ঔষধও নেবে, কিন্তু ঔষধগুলো
আরেকজনের পরামর্শ মতো খাবে।
নিজ মতে অথবা আরেকজনের পরামর্শ মোতাবেক অথবা ডোজ কমপ্লিট না করা। এখন পাঁচ দিন ঔষধ দিয়েছে, তিন দিন খাওয়ার পরই ভালো, আর দুই দিন সে খাবে না, সে ব্যাপারে আপনার পরামর্শ কি?
জি জি জি, অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে এসেছেন, এই জন্য আমি আপনাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
জি
আসলে আপনি যখন ডক্টর দেখাচ্ছেন অথবা যে কোনো বিষয়ে যখন একজনের পরামর্শ নিচ্ছেন বা শরণাপন্ন হচ্ছেন, তার মানে তাকে আপনাকে ওই হিসেবে গুরু হিসেবে নিতে হবে। আপনি ওই ভদ্রলোক বা যার কাছে যাচ্ছেন উনি আপনাকে যে পরামর্শটা দিবে, আপনি ওনার কাছে আপনার চেয়ে অভিজ্ঞ বলেই আপনি ওনার কাছে যাচ্ছেন, সুতরাং সেক্ষেত্রে তার ওই পরামর্শটাকে আপনাকে গ্রহণ করতে হবে। এবং পরামর্শ অনুযায়ী বিশেষ করে নিউমোনিয়া বলি, ব্রঙ্কাইটিস বলি বা আরও যে সমস্ত এই ইনফেক্টিভ যে ডিসঅর্ডারগুলো আছে এগুলোতে আমরা যে অ্যান্টিবায়োটিকগুলো দিই, যেহেতু অ্যান্টিবায়োটিক আমরা ইউজ করি সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের ডোজ কন্টিনিউ করা একদম রেগুলার যে ডিউরেশন, মিনিমাম আমরা যে ডোজগুলো দিই, এগুলা কমপ্লিটলি ফলো করাটা অত্যন্ত জরুরি। তা না হলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যেতে পারে।
হুম
অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স নিয়ে আমরা ইনশাআল্লাহ হয়তো সামনে আলোচনা করব, ইতিপূর্বে আলোচনাও করেছিলাম, আর প্রয়োজন হলে আমরা ইনশাআল্লাহ সামনে আলোচনা করব।
জি,
না, তা না হলে এই যদি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যায়, পরে এই অ্যান্টিবায়োটিক আপনার উপর আর কাজ করবে না।
আর কাজ করবে না।
আবার পরবর্তী বছর যদি আপনার নিউমোনিয়া হয়, তখন দেখা যাবে আপনার নিউমোনিয়া treatment আমরা করতে পারছি না, আপনি আপনার দোষেই আপনার অ্যান্টিবায়োটিকগুলো রেজিস্ট্যান্স করে ফেলেছেন। তো আমরা দর্শকদেরকে অনুরোধ করব, অবশ্যই আপনি ডক্টরের শরণাপন্ন হবেন এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনি ডক্টরের প্রেসক্রাইব অনুযায়ী আপনি ওষুধটা খাবেন, ওষুধটা গ্রহণ করবেন, এর ব্যতিক্রম করবেন না। কারণ যে স্বাস্থ্য, এই স্বাস্থ্যের গুরুত্ব দিতে হবে, এই স্বাস্থ্যকে যত্ন নিতে হবে। এই স্বাস্থ্যকে যদি আপনি যত্ন না নেন, এই জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে আপনাকে।
আরেকটি যেটা বলবো, ব্রনকাইটিস এবং নিউমোনিয়া বাঁচার জন্য এখানে আপনার মানে যার হয়নি এখন পর্যন্ত সে কিভাবে যাতে করে না হয় সেক্ষেত্রে কি কি পরামর্শগুলো মেনে চলতে পারে?
জি জি অবশ্যই অবশ্যই অত্যন্ত ধন্যবাদ আপনি যে প্রশ্নটা করেছেন। এই এই প্রশ্নটা অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম
কারণ হচ্ছে এই যে নিউমোনিয়া বলছি, ব্রঙ্কাইটিস বলছি, এই রোগগুলো কিন্তু আমার কোনো চলাফেরা ঘটিত বা আমার কোনো কর্মকাণ্ডের ফলেই হচ্ছে।
জি, আচ্ছা আচ্ছা,
অর্থাৎ আমি ওই কাজগুলো যদি না করতাম আমার এই রোগগুলো হতো না।
তাইলে এটা হতো না। আচ্ছা জি,
এর ভিতরে আমি এক নম্বর হিসাবে ধরবো স্মোকিং। আমি যদি স্মোকিং না করি, এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আমার যে যার বয়স পঁয়ষট্টি বছর, যার বয়স আড়াই বছরের নিচে, সে কীভাবে স্মোকিং করে, তার কেন হচ্ছে?
আচ্ছা, ধূমপান
সে না করলেও তার গার্ডিয়ান করছে, তার বা করছে, অথবা ইভেন কি এখন আমাদের ফিমেল স্মোকার হার, মহিলা ধূমপায়ীদের সংখ্যা অনেক পরিমাণে বেড়ে যাচ্ছে।
তার বাবা করছে, তার মামা করছে, অথবা কোথাও হচ্ছে, দিন দিন বেড়ে যাচ্ছে। আর বিশেষ করে ধূমপান যারা করছে তাদের সংস্পর্শে যাওয়া হচ্ছে, বাজারে যাওয়া হচ্ছে, রাস্তায় চলা হচ্ছে,
তো এখন জি সংস্পর্শে যাওয়া হচ্ছে, আপনি করছেন না, কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, আপনি যে যে রাস্তা দিয়ে হাঁটছেন সেখানে বাকি আট দশজন করছে, সেখানে ধূমপান চলছে।
আপনি যে দোকানে যাচ্ছেন সে দোকানে করা হচ্ছে, যে বাজারে যাচ্ছেন বাজারে হচ্ছে।
আপনি যে বাসে উঠছেন, যে পাবলিক বাসে, সেখানে ধূমপান হচ্ছে।
জি
তো যার কারণে কোনো না কোনোভাবে আপনি কন্টামিনেটেড হয়ে যাচ্ছেন।
হুম
সুতরাং ধূমপান বিরোধী যে অভিযানগুলো আছে এগুলোকে স্বাগত জানাতে হবে এবং এগুলা এই ধূমপান বিরোধী আপনার একটা অবস্থান সবসময় থাকতে হবে নিজের মধ্যে এবং সমাজের মধ্যে।
জি।
পাশাপাশি হচ্ছে ধুলাবালি গণিত যে সমস্যাগুলো শীতকালে দেখা দেয়, সেক্ষেত্রে আপনি মাস্ক ব্যবহার করবেন।
মহিলাদের ক্ষেত্রে আমাদের ইসলামিক বোন যারা রয়েছে, বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা লাকড়ি দিয়ে পাক করে থাকে, রান্না করে থাকে, সেখানে ধোয়া হয়, সেক্ষেত্রে তাদের বাঁচার কোনো অথবা এই ধোয়া নেয়ার ক্ষেত্রে এ ধরনের রোগ হওয়ার
জি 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 রান্না করেন। জি দেখেন, ধোয়া আপনার ধোয়া যে আপনি খেয়াল করলে দেখবেন লাকড়ি চুলার মধ্যে যে রান্নাটা হয়, এটা কিন্তু ধোঁয়াটা বন্ধ করা যায়, এখন কিন্তু অত্যাধুনিক কিছু পদ্ধতি আসছে, দোয়া।
কিছু আসছে, কিন্তু এটা তো অবহেলার কারণে করা হচ্ছে না, কিন্তু যাদের
জি, এখন ওনাদেরকে সচেতন হতে হবে।
আচ্ছা
আরটা হচ্ছে আপনার যদি বেশি মানে একেবারেই না পারেন সেক্ষেত্রে ওনার মাস্ক হলেও ব্যবহার করতে হবে।
হুম
হ্যাঁ, শ্বাসকষ্ট আপনার তো বাঁচতে হবে, বাঁচার পরে কত রান্নাবান্না সব কিছুই করা যাবে, কিন্তু আগে তো আপনাকে সুস্থ থাকতে হবে।
জি হুম
সেক্ষেত্রে পরামর্শ হচ্ছে যদি না পারেন সেক্ষেত্রে মাস্ক ব্যবহার করবেন, অথবা ওই যে কিছু প্রাকৃতিক কিছু চুলা আছে, কি মানে বিভিন্ন ধরনের নামে পাওয়া যায় বাজারে, ওই চুলাগুলো দেখা যায় আবার আরেকদিকে আপনার ধোঁয়াটা বের করে দেয়, এই চুলাগুলো ব্যবহার করা যেতে পারে। আর হচ্ছে আপনার এই যে সবসময় একটু আপনার উষ্ণ কাপড় চোপড় পরিধান করবেন, গরম কাপড়গুলো পরিধান করতে চেষ্টা করবেন, যে গরম পানি খাবেন রেগুলার।
গরম কাপড়, গরম পানি
আর একটা পরামর্শ, যারা শীতকালে দেখবেন অনেকে খেলাধুলা করে, ব্যাডমিন্টন খেলে, হ্যাঁ, হালকা শরীরটা ঘামায়, এই ঘামটা যাতে শরীরের মধ্যে আবার শরীর গ্রহণ না করে, সেক্ষেত্রে ওই ঘাম, হ্যাঁ ওই ঘামগুলো আপনাকে মুছে নিতে হবে।
জমে না যায়, মানে শুষ্ক না হয়ে যায়, বুঝলেন?
আবার দেখা যাবে এই ঘামও আবার আপনার শ্বাসকষ্টের কারণ হয়ে দাঁড়াচ্ছে।
অনেকে খেলাধুলা ছাড়াও অনেকে পায়ে হাঁটে অথবা আপনার হার্ড ওয়ার্ক করে, কাজ করতে পারে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস কারণে ঘাম নির্গত হয়, তো এই ঘামটা যাতে করে শরীরে জমে না যায়,
জি জি, বিভিন্ন ধরনের আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করছেন, হ্যাঁ শরীর আবার যাতে এগুলো এগুলো যাতে শরীরে আবার প্রবেশ না করে সেক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে, এই ঘামগুলো মুছে ফেলতে হবে।
মুছে ফেলতে হবে।
এই বিষয়গুলো যদি একটু সচেতন হন, একটু সচেতনতাই আপনার অনেক গুরুত্বপূর্ণ সুস্থভাবে বাঁচার জন্য।
ধন্যবাদ ডাক্তার সাহেব, আমরা অনেকক্ষণ ধরে আপনার কাছ থেকে আলোচনা শুনছিলাম। আমাদের দর্শক শ্রোতা, শীতকালীন যে সমস্যাগুলো আমরা লক্ষ্য করি তার মধ্যে শ্বাসতন্ত্রের রোগগুলো আমরা বেশি লক্ষ্য করে থাকি। লক্ষণীয় বিভিন্ন জায়গায় দেখবেন হাঁপানির রোগ এবং শ্বাসকষ্ট হচ্ছে, কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, জ্বর হচ্ছে। তো এটা স্বাভাবিক, এই সিজনে হওয়াটা স্বাভাবিক। কিন্তু যে বিষয়গুলো আমরা জানতে পারলাম, যে পরামর্শগুলো আমরা আজকে শুনলাম, এই পরামর্শগুলো আমরা মেনে চলব। এবং বিশেষ করে যে বিষয়টি আমার কাছে বেশি ভালো লেগেছে তা হচ্ছে যে ডক্টরি ডোজ মোতাবেক, প্রেসক্রিপ্ট মোতাবেক আমরা ঔষধ সেবন করব। পাশাপাশি যে পরামর্শগুলো দেওয়া হয়েছে, মাস্ক ব্যবহার করা, ধুলাবালু থেকে বাঁচা এবং গরম কাপড় পরিধান করা, এগুলো করবেন ইনশাআল্লাহ তাআলা। এবং ছোট ছেলেমেয়েরা যেহেতু মাটিতে এমনিতেই হাঁটা শুরু করে দেয়, তাদের মোজা পরিধান করা, জুতা পরিধান করানো, অথবা তাদেরকে একটু শীতকালীন পোশাক পরিয়ে রাখা, জড়িয়ে রাখা, কান বেঁধে রাখা, আর ঘুমানোর সময় লক্ষ্য রাখা।
ধূমপান থেকে
মা বাবা অবশ্যই ঘুমের সময় লক্ষ্য রাখতে হবে। আপনি মা রয়েছেন, বাবা রয়েছেন, আপনি ঘুমিয়ে গেলেন, সন্তান এদিকে তার শরীর থেকে কম্বল চলে গেল, লেপ চলে গেল, সে খালি ঠান্ডায় ঘুমিয়ে আছে, তো সেক্ষেত্রে সে তো আক্রান্ত হবেই রোগের মাধ্যমে, না? তো সেক্ষেত্রে আপনাদের কাছে পরামর্শ হচ্ছে বাচ্চাদেরকে এভাবে শোয়ানো যাতে করে আপনি শীতের রাতে উঠে উঠে দেখতে পারেন যে কি বাচ্চা কোনো সমস্যা হচ্ছে কিনা। সেক্ষেত্রে ইনশাআল্লাহ তাআলা আমাদের বাচ্চারাও এ থাকবে।
সর্বোপরি ধূমপান ধূমপান থেকেও বিরত থাকা,
ধূমপান থেকে আমরা বিরত থাকব এবং যেখানে ধূমপান হয় সেখানে যাওয়া থেকেও বিরত থাকা উচিত।
বিরত থাকা।
আমরা যদিও অনেক ক্ষেত্রে আমরা এগুলো করতে পারি না, তারপরও চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। যারা ধূমপান করছে তাদেরকে আল্লাহ তাআলা হিদায়াত নসিব করুক এবং এই কাজ থেকে যে ফেরত আসে। ধূমপান আসলে ধূমপান করে আপনি আপনি মসজিদে যেতে পারবেন না, ধূমপান করে একজন ভালো মানুষ মানুষের সাথে কথা বলতে পারবেন না, আনইজি ফিল হবে, আপনার মুখ থেকে দুর্গন্ধ আসবে, একটা ভালো বৈঠকের মধ্যে আপনি বসতে পারবেন না, অনেকগুলো আপনার কারণ রয়েছে। সেক্ষেত্রে এটা উচিতই হচ্ছে যে এগুলো ছেড়ে দেয়, ধূমপান ছেড়ে দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমরা যা শ্রবণ করেছি এর উপর আমল করার তৌফিক দান করুক।
আল্লাহুম্মা আমিন।
আমাদেরকে রোগ থেকে বেঁচে থেকে ভালো ভালো ইবাদত বন্দী করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম। আগামী পর্বে আমরা অন্য আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। সাথেই থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। আমাদের স্বাস্থ্য অনুষ্ঠান সম্পর্কে আপনারা অবশ্যই আমাদেরকে অভিমত পাঠাবেন মাদানী চ্যানেল বাংলার যে নাম্বারগুলো দেখানো হয় নাম্বারগুলোতে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।